এ আমার বাবারা, যারা চরমোনাইকে ঘৃণা করো, আসলে তোমার সাথে আমার কোনো শত্রুতা নাই রে বাবা। ওই যে ডেমোক্রেসির কথা বললাম না, ডেমোক্রেসির সংসদ হওয়ার জন্য বিরোধী দল দরকার। বিরোধী দল ব্যতীত ডেমোক্রেসি সংসদ, কথা কয় না কেন? সরকারি দল, বিরোধী দল, এছাড়া ডেমোক্রেসির গণতন্ত্র সংসদ হয় না। যদি বিরোধী দল না থাকে তাহলে বানাতে হয়, চাটুকার বানাইলেও বানাইতে হয়, যেরকম বিগত দিনে বানাইছে। এছাড়া হবে না সংসদ। বিরোধী দলের অর্থটা কি, কামটা কি কোন তো বলেন না? বিরোধী অর্থ কি? বাংলা কথা বুঝেন না মিয়া। বিরোধী দলের কামই তো বিরোধিতা করা। এই সরকার আপনি এইটা করছেন, এইটা করছেন, এইটা ভুল, ওইটা ভুল, এইটা ভুল, ওইটা ভুল, এই অন্যায় করছেন, এই চুরি করছেন, এই ডাকাতি করছেন, এই ঘুষ খাইছেন, এই দুই নম্বরই করছেন, এইটা কাজই তো বিরোধী দলের। এটা রাখছে কেন? যেন সরকার অন্যায় করতে না পারে। সুন্দর সিস্টেম। তাই বিরোধী দলের কাজই হলো, কথা কয় না, বিরোধী দলের কাজই হলো। তা আমরা কি বিএনপির বিরোধী না পক্ষের দল? আবার আমাদেরও কি বিরোধী, বিএনপি পক্ষের না তো বিরোধী দল? কাজটা কি? আমাদের কাজ তার বিরোধিতা করা, তার কাজ হলো আমার বিরোধিতা করা। কথা ঠিক না বেঠে? এই চরমোনাই হুজুর এইটা আপনি করছেন, এই অকাম করছেন, আপনি এই চাঁদাবাজি করছেন, এই ধর্ষণের সাথে জড়িত ছিলেন, এই গুন্ডামি করছেন, এই বদমাশি করছেন, এটা ধরিয়ে দেওয়াই আপনার দায়িত্ব। আবার আমাদের দায়িত্ব কি? কথা কয় না কেন? এটা তো সিস্টেম অনুযায়ী চলতেছে, তুমি খেপছো কেন? ঘটনা কি? এটা সিস্টেম অনুযায়ী চলছে, ডেমোক্রেসি সিস্টেম, এই ডেমোক্রেসি সিস্টেম। তুমি আমার ভুল ধরবে, আমি তোমার। আমরা তো ওপেনেই বলি আমাদের ভুল ধরিয়ে দাও, ওপেনেই তো বলি। কিন্তু তোমরা আমাদের ভুল ধরো কি? নেশা খায়, মিথ্যা খায়, পীর সাহেব চরমোনাই। নেশা খায়, মিথ্যা খায়, পীর সাহেব, এটা কি ভুল? বোকা মানুষ মানবে? মানুষ তোমাদেরকে ঘৃণা করে, তোমাদের ঘৃণা করে। তোমরা ভুল ধরছো কি? বলে আমরা মূর্খ। এ বিয়াকুব, আমাদের তো সরকারি লাইনের সার্টিফিকেট আছে, ডবল কামেলের সার্টিফিকেট, ফেকা ফার্স্ট ক্লাসের সার্টিফিকেট আছে। আমরা যদি পেশ করি আর তোমরা বলছো মূর্খ, আর আমরা যদি পেশ করি সার্টিফিকেট, তখন তোমাদের কি বলবে মানুষ? মিথ্যাবাদী বলবে। তোমরা কি বলছো? আমরা ভণ্ড।
ওরে বয়াকুব, যাদের কাছে আসি হাজারো ভণ্ড লোক আল্লাহর ওলি হয়ে গেছে, তাদেরকে বলে ভণ্ড, এটা মানুষ মানবে? তোমরা বলছো আমরা গাঁজা খোর, আমরা মদ খোর, নেশা খোর। যাদের কাছে আসার পরে হাজারো গাঁজাখোর গাজার কলকে ভাঙ্গিয়া চুরমার করিয়া ফেলাইছে, ঘটনা নাই। যাদের কাছে আসার পরে হাজারো মদখোর মদের বোতল ভাঙ্গিয়া চুরমার করিয়া ফেলাইছে, ঘটনা নাই। হাজারো ডাকাত ডাকাতি ছাড়িয়া দিছে, হাজারো গুন্ডা গুন্ডামি ছাড়িয়া দিছে, হাজারো চোর তার চুরি ছাড়িয়া দিছে, হাজারো বেনমাজি নামাজি হয়ে গেছে, হাজারো ফাসেকরা আল্লাহওয়ালা হয়ে গেছে। শুধু একটা দুইটা ঘটনা না, হাজার হাজার ঘটনা। এ আমার যুবক বাবারা, আমার মুরব্বী বাবারা, আমি যে আয়াত শরীফ তেলাওয়াত করছি, আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর। আজকে এই মজলিসের মধ্যে বিভিন্ন ডিজাইনের বিভিন্ন ধরনের মানুষ আমরা এখানে আছি। মরার পরে গ্রুপ দুইটা, কয়টা? এক দল জান্নাতি আর এক দল জাহান্নামী। আল্লাহ, এক দল জান্নাতি আর এক দল জাহান্নামী। তুমি তোমার কাছে প্রশ্ন করো, আমি আমার কাছে প্রশ্ন করি। মন গ্রুপ তো দুইটা, দল তো দুইটা, আমি কোন গ্রুপের? আমি কি জান্নাতি না জাহান্নামী? ওরে বাবারে, দল করতে করতে পাগল হয়ে গেছো, আজকে দল করতে করতে অন্ধ হয়ে গেছো, দুনিয়ার পাগল হয়ে আমার মাওলাকে ভুলছো। আজকে দুনিয়ার পাগলামি করি আমার মাওলার জান্নাত ভুলিয়া গেছো রে বাবা। এ জ্ঞানী বাবারা, কেন খেয়াল করো না? যদি ঘরের মালিকের সাথে পরিচয় থাকে, যত রাত্রি ঘরে ঢুকো কোনো টেনশন নাই। যেরকম শ্বশুর বাড়িতে রাত তো 3টায় গিয়া যদি নক করো, শ্বশুর বলবে কে? তুই বলবা আব্বু আমি আপনার জামাই। অমনি শ্বশুর লাফ দিয়ে উঠবে, এ আমার জামাই এত রাত্রে কেন আসছে, কোন বিপদে পড়ছে, জলদি বাতির ব্যবস্থা কর, দরজা খোল, বিছানার ব্যবস্থা কর, খানার ব্যবস্থা কর, এ পানির ব্যবস্থা কর, আমার জামাই কোন মুসিবতে পড়ছে। যেহেতু ঘরের মালিকের সাথে পরিচয় আছে, যত রাত্রি দেবো কোনো টেনশন নাই, চিন্তা নাই। কিন্তু ঘরের মালিকের সাথে পরিচয় না থাকে, যদি গভীর রাতে ঘরে নক করো, যদি পরিচয় দিতে না পারো, অমনি চোর আসছে, ডাকাত আসছে, ওকে ধর, ওকে মার, ওকে মার। যেহেতু ঘরের মালিকের সাথে পরিচয় নাই, বাবারা আমার উপর রাগ করিও না। যদি কবরের মালিকের সাথে পরিচয় করিয়া কবরে যাইতেই পারো, কবরের মালিক বলবে কবর আমার বন্ধু আসছে, আমার ওলি আসছে।
ফারাশা মিনাল জান্নাহ ওয়ালবিসু মিনাল জান্নাহ, আমার বন্ধুর শরীরের মধ্যে জান্নাতের পোশাক লাগাইয়া দে, জান্নাতের বিছানা বিছায়া দে, জান্নাতের নাজ নিয়ামত দ্বারা গোটা কবরটাকে ভরিয়া দে। আল্লাহ তুমি কবুল করিয়া নাও। যদি কেয়ামতের মালিকের সাথে পরিচয় করিয়া কেয়ামতের ময়দানে উঠতেই পারো, কেয়ামতের ময়দানের মালিক তোমাকে ডাকিয়া ডাকিয়া আরশের নিচে জায়গা করিয়া দিবে। মিজানের মালিক তোমার নেকের পাল্লা ওজন করিয়া দিবে। ওয়া ইন মিনকুম ইল্লা ওয়ারিদুহা কানা আলা রাব্বিকা হাতমান মাকদিয়া সুম্মা নুনাজ্জিল লাযিনা তাকাও ওয়া নাযারুজ যালিমিনা ফিহা জিসিয়া। পুলসিরাতের মালিক তোমাকে পুলসিরাত পাড়ি দিয়া জান্নাতে পৌঁছায়া দেবে। জান্নাতের মালিক বলবে সালামুন কাওলাম মির রাব্বির রহিম, রবের তরফ থেকে শুধু শান্তি আর শান্তি, শান্তি আর শান্তি, অশান্তি কি জিনিস আর কোনোদিন দেখা লাগবে না। কিন্তু আমার যুবক বাবারা, আমার মুরব্বী বাবারা, আমার উপর রাগ করিও না। তোমার কবরে তুমি রওনা করছো, আমি আমার কবরে রওনা করছি। যদি কবরের মালিকের সাথে পরিচয় না করিয়া কবরে যাও, কবরের মালিক বলবে হে মাটি, আমার দুশ্মন আসছে, আমার শত্রু আসছে, ওর সাথে আমার কোনো সম্পর্ক নাই, হে কবরের মাটি চাপ দে। অমনি কবরের দুই পাশের মাটি এত জোরে চাপ মারবে, চাপের জোরে এক পাশের মাটি আর এক পাশে লাগাইয়া ফেলাইবে। এ ফেরেশতারা, আমার দুশ্মন আসছে, আগুন জ্বালাইয়া দে। অমনি কবরটা হুফরাতুম মিন হুফারাইন নার, এ সাপ জড়াইয়া ধর, অমনি সাপ জড়াইয়া ধর। আল্লাহ মাফ করিয়া দাও। যদি কিয়ামতের মালিকের সাথে পরিচয় না করিয়া কিয়ামতের ময়দানে উঠো, কিয়ামতের মালিক ধাক্কা দিয়া সূর্যের গরমের নিচে ফালাইয়া দিবে। ও যুবক বাবারা, ও মুরব্বী বাবারা, ও মা বোনেরা, তুমি কি জানো কত কঠিন, কত কঠিন। আহ, সূর্যের গরমে কিয়ামতের ময়দানে পুরিয়া কাঁদ দিহান লাল চামড়ার মতো হন হন করতে থাকবে। আল্লাহ তুমি মাফ করিয়া দাও। মানুষ ঘামাইতে ঘামাইতে কারোর ঘাম হাঁটু পরিমাণ হইয়া যাবে, কারোর ঘাম কোমর পর্যন্ত, কেউ ঘাম কাউ ঘামের মধ্যে সাঁতরাইতে থাকবে। আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করিয়া দাও। ওইদিকে জাহান্নাম গুড়িম গুড়িম আওয়াজ করতে থাকবে, জাহান্নামের জোর চলে আসবে। তাকাদু তামাইয়াজু মিনাল গায়জি কুল্লামা উলকিয়া ফিহা ফাউজুন সালাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম নাযীর।
ক্বালু বালা কদ জানা নাযীরুন ফাকাযযাবনা ওয়া কুলনা মা নাযালাল্লাহু মিন শাইইন ইন আনতুম ইল্লা ফি দালালিন কাবীর ওয়া ক্বালু লাউ কুন্না নাসমাউ আও নাকিলু মা কুন্না ফি আসহাবিস সাইর তাকাদু তামাইয়াজু মিনাল গায়জ। রাগে জাহান্নামের জোর চলে আসছে, এক একটা জাহান্নাম আর এক একটা জাহান্নামকে খাইয়া ফেলাইতে আছে। জাহান্নামের আগুন 1 মাইল 2 মাইল উঁচা হইয়া শোঁ শোঁ আওয়াজ করতে আছে। যখন জাহান্নামের মধ্যে জাহান্নামের দিকে নিক্ষেপ করা হবে, তখন জাহান্নামের রক্ষীরা বলবে, আলাম ইয়াতিকুম নাযীর, এ কপাল ভরা বদনসিব, এই জাহান্নামের কথা তোদেরকে কেউ শোনায় নাই, কেউ কি বলে নাই। জাহান্নাম এরকম কঠিন, এত মারাত্মক। আলাম ইয়াতিকুম নাযীর, এই জাহান্নামের ভয় কি কেউ দেখায় নাই? জাহান্নামের কথা কেউ তোদেরকে বলে নাই। ক্বালু বালা কদ জানা নাযীরুন, তখন জাহান্নামীরা বলবে, হ্যাঁ আমাদের কাছে কত ভয় প্রদর্শনকারী আসছে। চরমোনাইয়ের আল্লাহর কুতুব জাহান্নামের ভয় দেখাইতে দেখাইতে দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। কত আলেম ওলামারা জাহান্নামের ভয়ের কথা বলছে, চরমোনাই আল্লাহর কুতুবের সন্তানরা আমাদের কাছে জাহান্নামের বয়ান করছে। ফাকাজ্জাবনা, আমরা মিথ্যা মনে করতাম, কিসের জাহান্নাম, কিসের জান্নাত, কিসের আল্লাহ, কিসের রসুল, কিসের কিয়ামত, কিসের হিসাব, কিসের নিকাশ। ফাকাজ্জাবনা ওয়া কুলনা মা নাযালাল্লাহু মিন শাইইন ইন আনতুম ইল্লা ফি দালালিন কাবীর। আমরা মনে করতাম বলি কিচ্ছু না, এগুলি মৌলবীরা চাঁদা মাদা আদায় করার জন্য, হাদিয়া তোফা খাওয়ার জন্য কোথার থেকে জাহান্নাম আবিষ্কার করছে, কোথার থেকে জান্নাত আবিষ্কার করছে, কিসের কোরআন, কিসের নবী। বরং এই মৌলবীরা বহুত বড় ভুলের মধ্যে আছে, বহুত বড় গুমরাহির মধ্যে আছে। ওয়াকালু লাউ কুন্না নাসমাউ আও নাকিলু মা কুন্না ফি আসহাবিস সাইর। এবার জাহান্নামের বলে আফসোস, যদি তাদের কথা মানতাম, তাদের কথা শুনতাম। ওয়াকালু লাউ কুন্না নাসমাউ আও নাকিলু মা কুন্না ফি আসহাবিস সাইর। যদি তাদের কথা মানতাম, তাদের কথা শুনতাম, তাহলে কঠিন জাহান্নামের মধ্যে আসতে হইতো না। নাফরমান যত আফসোস করবে কোনো লাভ নাই, কোনো ফায়দা নাই।
জাহান্নামীরা জাহান্নামে জ্বলতে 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 শরীরের চামড়া করিয়া জাফাত করে পড়িয়া যাবে, আবার নতুন চামড়া উঠিয়া যাবে, আবার পড়িয়া যাবে। জাহান্নাম বলে, মৌত আমাকে মৃত্যু দাও, আমাকে মৃত্যু দাও, আমাকে মৃত্যু দাও। আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া। মানুষ মরবেও না, মানুষ বাঁচবেও না, জীবন বাহির হবে কিন্তু বাহির হবে না। তোমার সহ্য করতে পারবি না, ওই আযাব তো কেউ সহ্য করতে পারবো না। আল্লাহ। তবে মোমেন মুসলমান বলতে সবাইরই মনে চায় গুনার থেকে ফিরিয়া নেকের আমল করিয়া সবারই কিন্তু জান্নাতে যাইতে মনে চায়, জাহান্নামে কাউরি কিন্তু যাইতে মনে চায় না। কিন্তু কেনই বা আমরা নেকের আমল করতে পারি না, কেনই বা গুনার কাম সারতে পারি না? এর মূল কারণ হলো আপনার এবং আমার পিছনে নফস এবং শয়তান লাগিয়া রইছে। এই নফস এবং শয়তান থেকে ফেরার জন্য যে কোনো একজন হক্কানি আল্লাহর ওলির হাতে হাত দিতে হবে রে বাবা। আমি চরমোনাই বুঝি না, চরমোনাইর দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসিনি রে বাবা। চরমোনাই যাওয়ার তোমার কোনো দরকার নাই, কোনো দরকার নাই, কোনো দরকার নাই। তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম সারো, নেকের আমল ধরো। যেই মুজাহিদরা, যেই চরমোনাইয়ের মুজাহিদ হোক, অন্য কোনো মুরিদ হোক, দেখবা যে নেকের কাজ করতে আছে, গুনার কাজ ছাড়তে আছে, কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে, এরকম একজন আল্লাহর ওলির হাতে হাত দিয়া নেকের কাজ করিয়া গুনার কাজ খাসারিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাইও। যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া নিবানো যায় না, ঠিক তদ্রূপ তোমার এবং আমার গুনার দ্বারা যেই জাহান্নামের আগুন জ্বলিয়া রইছে, চোখের পানিও ছাড়া কিন্তু জাহান্নামের আগুন নিবানো সম্ভব না। কাজী বাবা আমার জন্য দোয়া চাই, আমিও দোয়া করি, সবাই সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া করো, যেন কিয়ামতের ময়দানে গলাগুলি বাঁধিয়া মাওলা একসাথে জান্নাতে যাওয়ার তৌফিক দিয়া দেয়। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ ও আমার পর্দালে মা বোনেরা দুই হাত তুলিয়া মাওলার দরবারে কান্দো, আর মাওলার কাছে মাওলার কাছে মাপ চাও। আল্লাহ, আমরা কতিপয় গুনাহগার বান্দা গুনার বোঝা মাথায় নিয়া বহুত আশা করে আপনার শাহী দরবারে হাত তুললাম রে মাওলা, দয়া করে মায়া করে আপনি আমাদের জিন্দিগির সমস্ত গুনাহ কথা মাফ করে দেন আল্লাহ। আল্লাহ মাফ করবেনই না, ক্ষমা করবেনই না। আপনার বান্দারা এখানে কেন আসছে? আমরা রিলিফ নেওয়ার জন্য আসি নাই, কম্বল পাওয়ার জন্য আসি নাই। কেউ নামাজ কাজা করিয়া ফেলাইছি, কেউ রোজা সারিয়া দিছি, কেউ বেপর্দা অপকর্মের মধ্যে লিপ্ত হইয়া গেছি, কেউ হারাম কবিরা গুনাহ করিয়া ফেলাইছি। আল্লাহ, আমরা জাহান্নামের কাজ করিয়া ফেলাইছি। আল্লাহ জাহান্নামের খাতার থেকে আমাদের নামটা কাটিয়া দেন। আল্লাহ জাহান্নামের খাতার থেকে আমাদের নামটা কাটিয়া দেন। আল্লাহ জান্নাতুল ফেরদাউসের মধ্যে আমাদের নামটা উঠায়া নেন। আল্লাহ সন্তান অন্যায় করিয়া বাবার কাছে মাপ না পাইলে মার কাছে মাপ পাওয়ার আশা করে, ভিক্ষুক এক দরজায় ভিক্ষা না পাইলে অন্য দরজায় ভিক্ষা পাওয়ার আশা করে। আমরা তোমার দুয়ারের ভিক্ষুক, তুমি হাঁকাইয়া দাও, তাড়াইয়া দাও, কার কাছে যাব, কে ক্ষমা করবে? আল্লাহ আমার যুবক বাবাদেরকে কবুল করিয়া নাও, আমার মুরব্বী বাবাদেরকে কবুল করিয়া নাও, আমার মা বোনদেরকে কবুল করিয়া নাও। আল্লাহ আমরা যারা হাত তুললাম জানি না কার মা নাই, বাবা নাই, স্ত্রী নাই, স্বামী নাই, সন্তান নাই, দাদা নাই, দাদু নাই, নানা নাই, নানু নাই, ভাই নাই, বন্ধু নাই, আত্মীয় নাই, স্বজন নাই। আল্লাহ যত মোমেন মোমেনাত মুজাহিদরা কবরে শুয়ে রয়েছে, আল্লাহ আমাদের সত্তার চেয়ারম্যান সব দুনিয়াতে নাই। কত মুজাহিদরা আমাদের সাথে ছিল, কত মুজাহিদদের আজকে দেখি না। আল্লাহ যত মোমেন মোমেনাত মুজাহিদরা কবরে শুয়ে সবাই কবরে আযাবকে মাফ করে দেন। আল্লাহ খাস করে আমাদের শায়েখ ও মুর্শিদের কবরকে জান্নাতের বাগিচা বানায় দেন। মা দাদা সহ তামাম দুনিয়ার মাশায়েখদের মাকামকে জান্নাতের মধ্যে বুলন্দ করে দেন। আমাদের আহল আওলাদকে আমরা খাস গোলাম বান্দা হিসেবে কবুল করে নেন। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা।
রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه وأزواجه وأتباعه أجمعين، وارحمنا معهم برحمتك يا أرحم الراحمين.